এই মুহূর্তে আপনারা দেখছেন Sobuj banga news। খুব গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ রাজ্য রাজনীতিতে তৃণমূলকে আরো বিপাকে ফেলছেন কংগ্রেসের দাপটে নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদ জেলায় এবার শাসক দল তৃণমূলের বিরুদ্ধে আরো গর্জে উঠলেন, কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতি না করলে তৃণমূল জিততে পারবে না, তাও কিন্তু স্পষ্ট হয়ে গেল মুর্শিদাবাদে। অর্থাৎ যখন ওয়াকফ বিল আইন এই সব বিলগুলার মানে যখন বলা হয় এই রাজ্য রাজনীতিতেই মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন এই পশ্চিমবঙ্গে করে কোনো লাভ হবে না, দিল্লিতে করতে হবে, এটা দিল্লি সরকার করেছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দিল্লিতে যান, নিয়ে ভোটটা নিয়ে আসুন। ছাব্বিশের বিধানসভা ভোটে এই তৃণমূলের বিরুদ্ধে কিন্তু গর্জে উঠেছেন অধীর চৌধুরী সহ কংগ্রেস নেতৃত্ব। তাই বহু ভোটার অধীর চৌধুরীর মিছিলে গোপনে কংগ্রেসে তারা কিন্তু সামিল হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ওয়াকফ বিল বা এই বিভিন্ন দাবি দেওয়া শাসক দলের যে দুর্নীতি তার বিরুদ্ধেই কিন্তু গর্জে উঠেছেন কংগ্রেসের দাপটের নেতা অধীর রঞ্জন চৌধুরী। অন্যদিকে এসআইআর নিয়ে বৈধ অবৈধ ভোট, আর এই নিয়ে তৃণমূল আরো বিপাকে পড়ছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তাই হাজার হাজার ভোটার তৃণমূল ছাড়ার হিড়িক অধীর চৌধুরী দলে যোগদানের।